পিঠা খাইতে মন চাইল। আজকের পিঠা স্পন্সর করছে আমার মাইমুনার একমাত্র মামির বাড়িতে এসছি বেড়াতে, তারা এটা বানিয়েছে। আরও পিঠা আছে, আরও 3-4 রকমের পিঠা বানিয়েছে। গরম গরম কিছু পিঠা আমার কাছে দিয়ে গেল খাওয়ার জন্য। চলেন, কি আর করা, পিঠা খেতে দিলে আমি আবার না করতে পারি না। এটা বলা হয়, আমরা তো বলি তেলের পিঠা, তোমরা কি বলো?
ভাজা পিঠা, তেলের পিঠা।
ভাজা পিঠা। তোমরা কি বলো?
আমরা গরম পিঠা।
গরম পিঠা। আচ্ছা, অসম,
মাইমুনারা দেন একটু,
খুব মজা,
অনেক মজা।
অনেক মজা, দুর্দান্ত।
পুরোটা দিবেন।
আম্মা খাবে নাকি একটা পিঠা? তুমি কি খাবে? এই পিঠা সব তো আমি খাইতে পারবো না, তুমি বাসা থেকে একটা।